আমরা গৃহিণীরা ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে থালা বাসন, জামা কাপড় এই সমস্ত পরিষ্কার করে রাখাটা অনেক বেশি জরুরি। আর এই ধরনের লোহার কড়া অথবা স্টিল বা অ্যালুমিনিয়ামের কড়াগুলো কিন্তু অনেক বেশি জ্বলে যায় বা রান্না করতে গিয়ে অনেক বেশি পুড়ে গিয়ে এরকম একটি ঘটনা ঘটে থাকে, যেটা কিন্তু দেখতে একদমই খারাপ লাগে। আর ইনস্ট্যান্ট পরিষ্কার করার জন্য এরকম তার জাতীয় কোনো রকম মাজনি অথবা বেকিং সোডা, ভিনিগার এই সমস্ত ব্যবহার করে থাকে। এতে করে কিন্তু স্টিল অথবা অ্যালুমিনিয়ামের জিনিসগুলি কিন্তু খারাপ বা নষ্ট হয়ে যায়। আর এই ধরনের স্টিলের স্ক্রাবার দিয়ে যদি আমরা সমস্ত কিছু পরিষ্কার করি ইনস্ট্যান্ট তাড়াতাড়ি তো হয়ে যায়, তবে কিন্তু অনেক বেশি ঘষা মাজার দাগ হয়ে যায়, দেখতে কিন্তু খারাপ লাগে, একটা কেমন স্ক্র্যাচের দাগ চলে আসে। তো আজকে আমি দেখাবো কিভাবে আমি নিজের কড়াটা এরকম সুন্দর চকচকে করছি। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। হাঁড়ি, বাসন, কড়াই এই ধরনের যে কোনো কিছুর কড়া দাগ কিভাবে তুলব সেটাই দেখাবো। আজকে ঘরোয়া উপায়ে নুন দিয়ে খুব সহজে কিন্তু আপনারা এই দাগটা তুলে ফেলতে পারবেন। কোনো রকম বেকিং সোডা, ভিনিগার বা বাজার থেকে অন্য কিছু কিনে আনতে হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি আজকে মেজে ঘষে চকচকে করে দেখাবো। তো এই দেখেন, এখানে নিয়েছি নুন, যেটা কিনা সকলের বাড়িতে থাকবে, কারণ নুন না হলে আমাদের স্বাদ তো একদমই স্বাদহীন হয়ে যাবে। তো দেখেন, এখানে আমি নিয়েছি নুন, যেটা কিনা ভালো মতন করে আমি দিয়ে দিয়েছি কড়ার গায়েতে। আর এখন আমি কিছু দিচ্ছি না, জাস্ট এখানে আমি লিকুইড সোপ যেটা হয় হ্যান্ড ওয়াশের যে আমি সোপ আছে লিকুইড সেটাই দিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে বেশ আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। এতে করে যে ময়লাটা আছে সেটা কিন্তু অনেকটা বেশ নরম হয়ে যাবে। এই আধ ঘন্টার মাঝে আমি অন্য কিছু করে দেবো, মানে অন্য যা বাকি কাজ আছে সেইগুলি আমি করে দেব। এই দেখেন, এখানে আমি এখন রেস্টে 30 মিনিটস মতো রেখে দিচ্ছি আর এইভাবে করে ঘুরিয়ে কড়া চারিপাশে দিয়ে দিচ্ছি। চলুন আসছি আধ ঘন্টা পর। ফিরে আসলাম। এখানে নিয়েছি একটি স্কচ ব্রাইট, যেটা কিনা একদম নতুন। তো এটা আমার বের করার জন্যই আজকে লাগতো, তো সেই কারণেই আমি আজকেই বের করে নিয়েছি। আর কড়ার যে কোনো দাগ যদি আমরা এরকম মোটা ধরনের স্কচ ব্রাইট দিয়ে ঘষি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে স্মুথিভাবে কিন্তু আমরা দাগটা তুলে নিতে পারবো। আর কোনো রকম তারের জালি অথবা অন্য কোনো স্ক্রাবার দিয়ে ঘষতে হবে না। আর তারের জালি অথবা অন্য কোনো স্ক্রাবার দেখবেন খুবই মোটাভাবে দাগ চলে আসে, সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। আর বিশেষ করে কিন্তু এরকম কড়া অথবা হাঁড়ি বাসনে কেমন একটা কেটে যাওয়ার ভয় থাকে, অনেক বেশি আমরা গায়ের জোর দিয়ে যেহেতু ঘষি সেটা কিন্তু কেটে কেটে যায়, দেখতে খুব একটা খারাপ লাগে। তো দেখেন, এখানে আমি আরও একবার সাবান নিয়েছি, বাসন মাজার যে সাবানগুলি হয় সেইগুলো দিয়ে খুবই জোরে দিয়ে একটু ঘষছি। এতে করে কিন্তু যে ডিপ জেদি দাগটা আছে সেটা কিন্তু চলে যাচ্ছে। দেখেন আমি মাঝে মধ্যে একটু করে ধুয়ে নিচ্ছি, তারপরে আরও একবার করে ঘষে নিচ্ছি, আর মাঝে মধ্যে একটু করে সাবান নিয়ে ভালো মতো ঘষছি। মাঝে মধ্যে একটু ধুয়ে নিয়ে দেখেন কতটা ক্লিন হয়ে গেছে। আর পিছনের অবস্থাটা ঠিক এরকম ছিল, মানে চুলোতে যেহেতু রান্না হয়েছে সেক্ষেত্রে কিন্তু পিছনে দাগটা বেশি জমে গিয়েছে। তো দেখেন আরও একবার আমি ধুয়ে নিয়ে ভালো মতন সাবান দিয়ে ঘষছি, আর কতটা পরিষ্কার হয়েছে আপনাদের সামনেই তো দেখাচ্ছি, কোনো রকম স্কিপ করছি না, পুরোটাই আপনারা দেখছেন। হয়তো একটু তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি স্পিডটা করে দিয়েছি, যেটার কারণে একটু সময়টা কম লাগছে দেখতে। তবে দেখেন পিছন দিকেও আমি ঠিক এইভাবে নুন দিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো, রেখে দিয়ে আরও একবার ভালো করে ঘষে নিচ্ছে। দেখেন কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে। একটু সাবান দিয়ে দিতে হবে, আর সাবানের পরিমাণটা কতটা অল্প নিচ্ছে আপনারা তো দেখে বুঝতে পারছেন। আর এইভাবে করে বেশ ঘষে মেজে আমি কড়াটা চকচকে করে ফেলেছি। কোনো রকম বাইরের কোনো কিছু লাগছে না, বাজার থেকে কিছু কিনে আনতে হচ্ছে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু আজকে আমি কড়াটা মেজে ঘষে দেখালাম। আর পিছনের অংশটাও কিন্তু ঠিক এইভাবে করে আমি পরিষ্কার করে ফেলেছি। আর দেখেন নেক্সট আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে কতটা পরিষ্কার হয়েছে আপনারা তো আপনাদের চোখের সামনেই করে দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই দেখেন বিফোর আফটারের পিকচার দেখলেই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।